বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশে ঘোলাটে পরিস্থিতি, ডক্টর ইউনূসকে এবার ঘেরাও করবে bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব ভারত যাচ্ছেন জয়, সাক্ষাৎ হবে শেখ হাসিনা ও নেতা কর্মীদের সঙ্গে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদকে অবাঞ্ছিত ঘোষণা। সবশেষে জানিয়ে দেব চার দিনের রিমান্ড শেষে মমতাজ কারাগারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে ঘোলাটে পরিস্থিতি, ডক্টর ইউনূসকে এবার ঘেরাও করবে bnp. ঘরে বাইরে বিপদ, বাংলাদেশে প্রবল চাপে পড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের দাবিতে প্রবল চাপ তৈরি হচ্ছে তার উপরে। এবার চরম হুঁশিয়ারি দিয়ে দিল bnp. পরিস্থিতি ঘোলাটে না করে অবিলম্বে নির্বাচনের দিন ঘোষণা করুন ইউনূসকে, এমনটাই বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা হওয়ার ছয় মাস পর থেকেই বাংলাদেশে নির্বাচনের দাবি করা হচ্ছে, কিন্তু অন্তর্বর্তী সরকার বারবার টালবাহানা করছে এই নির্বাচন নিয়ে। কার্যত রাজনৈতিক দলগুলির চাপের মুখে পড়েই অন্তর্বর্তী সরকার জানিয়েছিল চলতি বছরের শেষ ভাগে বা দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচনের আয়োজন করা হতে পারে। এবার bnp নির্বাচন নিয়ে চরম হুঁশিয়ারি দিয়ে দিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হলে স্বৈরাচার মোকাবেলা করা যাবে না। লোভ আর লাভের প্রলোভন মুক্ত হয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠার দাবি করেছে bnp. তারেক রহমান আরও বলেন, আগামী দিনে আরও কোনো স্বৈরাচার ফ্যাসিবাদ যাতে প্রতিষ্ঠা না হতে পারে তার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার এটাই সঠিক সময়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, যদি কোনোদিন নির্বাচনের দাবিতে এই অন্তর্বর্তী সরকারকে ঘেরাও করতে হয় তা আমাদের জন্য দুর্ভাগ্যজনক হবে। এই নির্বাচনের জন্য আপনার অর্থাৎ ইউনূসের সঙ্গে কোনো দ্বিধাদ্বন্দ্ব হোক তা চাই না। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজন করুন। ভারত যাচ্ছেন জয়, সাক্ষাৎ হবে শেখ হাসিনা ও নেতাকর্মীদের সঙ্গে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের মধ্যে শীঘ্রই সাক্ষাৎ হতে পারে। সংশ্লিষ্ট সূত্রের বরাতে ভারতের গণমাধ্যম নিউজ আঠারো জানিয়েছে, শীঘ্রই ভারত সফরে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনার দেশ ত্যাগের পর এটি হবে মা ছেলের প্রথম সরাসরি সাক্ষাৎ। এই সফরে মায়ের সঙ্গে নয়াদিল্লিতে সাক্ষাৎ ছাড়াও কলকাতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে তার। কলকাতায় বাংলাদেশ উপহাই কমিশনের প্রেস সচিব তারিক চয়ন এক ফেসবুক পোস্টে এই তথ্য জানান। নিউজ আঠারো জানিয়েছে, সম্প্রতি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন জয়। সূত্র জানায়, তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করে দেওয়ার পর তিনি আমেরিকার নতুন পাসপোর্টের জন্য আবেদন করেছেন। আওয়ামী লীগের নির্বাসিত নেতাদের মধ্যে জয়ের এই সম্ভাব্য সফর নিয়ে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। তার ভারত সফরের প্রেক্ষাপট এমন এক সময় যখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। গত বারোই মে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে, যা দলটির জাতীয় নির্বাচনে অংশগ্রহণের পথ বন্ধ করে দেয়। এর আগে দশই মে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার এক প্রজ্ঞাপনের মাধ্যমে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনসমূহের সব অনলাইন ও অফলাইন কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, দলের বিচার ও এর নেতাদের বিরুদ্ধে বিশেষ সন্ত্রাস বিরোধী ট্রাইব্যুনাল মামলার রায় না হওয়া পর্যন্ত তাদের কোনো ধরনের প্রচার, মিছিল, সভা, সেমিনার, গণমাধ্যমে প্রকাশনা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্যক্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। প্রজ্ঞাপনটির সঙ্গে সঙ্গেই কার্যকর করা হয়েছে। একজন সাবেক আওয়ামী লীগ মন্ত্রী নিউজ আঠারোকে বলেন, আমরা আশা করছি জয় শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবে এবং নির্বাসিত নেতাদের সঙ্গে আলোচনা করবেন। সরকার যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে তা সম্পূর্ণ অনৈতিক। এটি আগামী নির্বাচনে দলটিকে প্রতিযোগিতার বাইরে রাখতে নেওয়া কৌশলের অংশ। উপদেষ্টা আসিফ মাহমুদকে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা। উচ্চ আদালতের রায় ও নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন অনুযায়ী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব ইশরাক হোসেনকে বুঝিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন তার সমর্থকরা। তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচিতে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে না বসানো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও তার সচিব রেজাউল মাকসুদ জাহেদীকে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। শনিবার সতেরোই মে ঢাকা দক্ষিণ সিটির নগর ভবনে এই ঘোষণা দেন ইশরাক সমর্থকেরা। নগর ভবনের সামনে বিক্ষোভকালে ইশরাক হোসেনের সমর্থকেরা হুঁশিয়ারি দেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ও তার সচিব রেজাউল মাকসুদ জাহেদীকে যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করা হবে। এ সময় তারা আরও জানান, আগামীকাল রোববারও তাদের বিক্ষোভ কর্মসূচি চলমান থাকবে। ঢাকাবাসী প্ল্যাটফর্ম নামে এই কর্মসূচি পালন করেছেন। এই প্ল্যাটফর্মের নেতৃত্ব দিচ্ছেন সাবেক সিনিয়র সচিব মশিউর রহমান। সাংবাদিকদের মশিউর রহমান বলেন, দাবি আদায়ে আগামীকাল রোববার বিক্ষোভ কর্মসূচি পালন করবেন ঢাকাবাসী। এছাড়া স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও তার সচিব রেজাউল মাকসুদ জাহেদীকে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। পাশাপাশি তাদের যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
চার দিনের রিমান্ড শেষে মমতাজ কারাগারে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে একটি হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে চার দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠিয়েছেন আদালত। শনিবার সতেরোই মে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালত শুনানি শেষে তার জামিন নামঞ্জুর করে এ আদেশ দেন। তদন্ত কর্মকর্তারা মিরপুর মডেল থানার সাব ইন্সপেক্টর মনিরুল ইসলাম কারাগারে আটক রাখার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমান উভয় পক্ষে শুনানি শেষে জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে বারোই মে রাত পৌনে বারোটার রাজধানী ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরদিন তেরোই মে তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।